হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এবার রীতিমতো সোশ্যাল মিডিয়াতে গণদোলাই খাচ্ছে Thoughts of Billal.
এই Thoughts of Billal, কি কবিতা জানস? যৌবন জ্বালা বড় জ্বালা, কুত্তায় চাটে গাল, হৃদয় ভাঙা গর্জন বেচা খাবি কতকাল, সময় থাকতে ভালো হয়ে যা।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
প্রথমেই বলবো, Thoughts of Billal সবার কাছে জনপ্রিয় এবং পরিচিত হয়ে এখন সে বলতেছে কন্টেন্ট ক্রিয়েটর জগতে নাকি সে সবার আব্বা।
Thoughts of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
এই ভিডিও দেখার পর তারই ফ্যান ফলোয়াররা তাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। এছাড়াও Thoughts of Billal একটি বই লিখেছে হৃদয় ভাঙার গর্জন, যেটাকে উমর তার ভিডিওর মাধ্যমে রোস্ট করে দিয়েছে দারুণভাবে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি।
গুরু, আজকের থেকে আপনার লেহা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
এছাড়াও নাসাবাই বিনোদন একসময় বিল্লালের সাথে ঘোরাঘুরি করতো, এখন সেও বিল্লালকে সাবান ছাড়াই ধুয়ে দিল।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
তো যাই হোক, Thoughts of Billal কেমন ছোট্ট করে কমেন্টে বলে যান।